হাই।
আজ আমরা বাড়িতে করতে পারবেন এমন ৫টি সেরা ঘাড় শক্তিশালীকরণ ব্যায়াম দেখব যা আপনার ঘাড়ের খিঁচুনি, ঘাড় ব্যথা বা যে কোনো ঘাড় আঘাতের জন্য সম্পূর্ণ ব্যথা কমাতে সাহায্য করবে। তাই প্রথমে চেয়ারে সম্পূর্ণ সোজা হয়ে বসার চেষ্টা করুন এবং কাঁধ সোজা করুন এবং তারপরে খুব ধীরে ধীরে আপনার মাথাটি উপরে এবং নিচে সরান। তাই এই চলাচলটি খুব স্লোভে করতে হবে। আপনি এটি চোখ বন্ধ করেও করতে পারেন। তাই এভাবে 10 বার খুব ধীরে ধীরে করুন। এটা হল প্রথম ব্যায়াম। দ্বিতীয় ব্যায়ামটি হলে একইভাবে আপনি আপনার মাথাটি ডান থেকে বামে ঘুরিয়ে দিন। একবার আপনি সম্পূর্ণ বাম দিকে চলে গেলে 3 সেকেন্ড ধরে রাখুন এবং তারপর আপনার ডান দিকে যান এবং 3 সেকেন্ড ধরে রাখুন। এইভাবে আপনাকে 10 থেকে 15 বার করতে হবে। পরবর্তী তৃতীয় ব্যায়াম। তৃতীয় ব্যায়ামে সোজা বসুন। আপনার ডান হাতও নিন। এটি আপনার মাথার উপরে ধরে রাখুন। আপনার বাম কানে হাতও রাখুন এবং একদিকে মাথাটি ঝুঁকি নামুন। মাথাটি ঝুঁকি নামার সময় আপনি আপনার হাতও দিয়ে চাপ দিন। 10 সেকেন্ড ধরে রাখুন। আপনি এই অঞ্চলে একটি স্ট্রেচিং অনুভব করবেন। 10 সেকেন্ড পরে ছেড়ে দিন এবং হাতও পরিবর্তন করুন। তাই এটি 10 থেকে 15 বার করুন। এক সেটে 10 থেকে 15 বার হল সমান। পরবর্তীতে চতুর্থ ব্যায়ামটি সঠিক পাশে করুন। সুতরাং আপনি আপনার ডান হাত নিয়ে আপনার মাথাটি ডান দিকে ঘোরান, এরপর আপনার হাতটি আপনার মাথার উপরে নিয়ে যান। আপনার হাতটি আপনার মাথার উপরে রেখে মাথাটি নিচে টেনে আনুন। তাই আপনাকে আপনার মাথাটি নিচে টানতে হবে। আপনার মাথাটি আপনার ডান হাঁটুর দিকে হতে হবে। তাই এই অবস্থায় 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখুন এবং আপনি এখানে একটি ভালো স্ট্রেচ অনুভব করবেন যা ট্রেপিজিস মাংসপেশিতে আছে। একইভাবে আপনার মাথাটি বাম দিকে ফিরিয়ে নেওয়া। বাম হাতও ব্যবহার করুন। আপনার মাথার পিছনে ধরে রাখুন এবং আস্তে আস্তে আপনার মাথাটি আপনার বাম কুঁজোর দিকে টানুন।
তাই এই ব্যায়ামগুলো 1015 বার করুন। তাই শেষ ব্যায়ামটি চিন টাকিং নামে পরিচিত। চিন টাকিং মানে আপনি আপনার মাথাটি সামনে এবং পিছনে নেওয়ার চেষ্টা করুন। এভাবে এটি খুব ধীরে ধীরে 10 বার করুন। এই ব্যায়ামটি করতে সময় আপনার কাঁধগুলি সম্পূর্ণভাবে শান্ত রাখুন এবং কেবল আপনার মাথাটি সামনে এবং পিছনে নিয়ে যান। এভাবে 10 বার করলে থুতনির ওপর আঙুল বুলিয়ে নিন। তারপর মাথাটি সামনে না আনার চেষ্টা করুন। এইটি 10 বার করুন। সুতরাং এই হল বাড়িতে করা যে সেরা 5টি কর্মসূচি। এই 5টি ব্যায়াম করলে সম্পূর্ণ ব্যথা উপশম পাবেন। কিন্তু আপনাকে এই ব্যায়ামগুলি নিয়মিতভাবে 3 সেট করে প্রতিদিন 3 বার করতে হবে এবং এটি 3 থেকে 4 সপ্তাহ ধরে করতে হবে, সকাল, দুপুর এবং সন্ধ্যা। এবং প্রতিটি সেট খুব ধীরগতিতে 10 থেকে 15 বার করতে হবে। তাই আপনার ব্যায়ামগুলি সমতুল্য রকমে করে এবং ভাল করে করতে থাকুন। ধন্যবাদ।